আসসালামু আলাইকুম ফ্রেন্ডস কেমন আছেন সবাই আশা করি ইনসালা সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলম বিষয় সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দেবো এবং এরি পাশাপাশি আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে বলবো আর কি তো আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ভাবে এবং বেশ বিশেষ করে যারা নতুন করে বাংলায়তে মালয়েশিয়াতে ঢুকতে চাচ্ছেন এবং যারা নতুন আছেন নতুন করে ঢুকতে চাচ্ছেন এবং অতি আগ্রহে বসে আছেন সে শুধুমাত্র তারা শুনতে চায় যে মানুষের কলিং বিষয়টা ওপেন করে দিয়েছে এবং মেডিকেলটা স্টার্ট করে দিয়েছে তো আমরা বিভিন্ন এজেন্সির সঙ্গে যোগাযোগ করছি এবং টাকা পয়সা এবং পাসপোর্ট তাদের কাছে জমা দিয়েছি এবং দ্রুতভাবে তাদের যেন করতে পারে এদিকে শুরু করতে চাই এবং এটা যেন অতি আগ্রহে আমরা কিন্তু বসে আছি তো কথা হচ্ছে সর্বশেষ বর্তমান পরিস্থিতি হাতে কি আছে এবং সে বিষয়ে আমরা কথা বলবো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা ভিডিও সম্পূর্ণটি দেখবেন প্রথমত আপনাদেরকে বলি তো দেখুন আমরা অনলাইন প্ল্যাটফর্মে এজেন্সি বেশ কিছু দালাল বেশ কিছু মাধ্যমকে দেখছি তারা জোর করে প্রচার প্রচারণ চালাচ্ছে যে মানুষের কলিং ভিসা চালু হয়ে গেছে এবং ফাইল জমা এসছে এবং মেডিকেল কিছু দিনের ভিতরে চালু হয়ে যাবে এবং দু এক মাসের ভিতরে ফ্লাইট করে পাঠিয়ে দেবে তো এটা কিন্তু বড় ছোট একটা অপরাধ ফাঁদ তো অফিসিয়াল ভাবে কোনো আপডেট দেয়নি মালয়েশিয়া তে এবং বেশ কিছু এজেন্সি কিছু ইনস্টো ইউটিউব ইনস্টাগ্রাম এবং বিভিন্ন ফেসবুক জায়গায় প্রচার প্রচারণা চালাচ্ছে যারা মালয়েশিয়ার জন্য অপেক্ষা করছেন তাদেরকে সাবধান করছি ভাই একটু আপনারা সতর্ক হয়ে যান এখন পর্যন্ত অফিশিয়াল কোনো আপডেট দেয়নি কোনো এজেন্সিকেও আপনারা চার আনা পয়সাও দেবেন না ঠিক আছে কেউ যদি আপনাকে বলে জাস্ট আপনি পাসপোর্ট দিয়ে রাখেন তো আপনাকে পরবর্তীতে ভিসা হইলে আপনি টাকা দেবেন তো এটা আপনারা করবেন না যেহেতু এখনো কখনো আপডেট দেয়নি তো সেই ক্ষেত্রে আপনারা কোনো কিছু কাগজপত্র দেওয়ার দরকার নেই তো এখন আসে মেডিকেল সম্পর্কে কিছু কথা বলে মালয়েশিয়া সাথে বর্তমানে এখন কলিং ভিসা যে পরিস্থিতি চলছে তো এর ভিতরে আমরা জানতে যাচ্ছে যে সবথেকে বেশি হচ্ছে মেডিকেল ভিসা তো মেডিকেল ভিসা কবে থেকে স্টার্ট হবে সেই বিষয়ে আমরা কথা বলবো আমরা বিভিন্ন ইউটিউব এবং বিভিন্ন এজেন্সির সঙ্গে কথা বলছে এবং তারা কিন্তু বলছে এই মাসে 15 তারিখ পর্যন্ত ডেট দিছিল কিন্তু 15 তারিখ ওভার হয়ে যায় কিন্তু মাস পার হয়ে গেছে এখন পর্যন্ত কোন মেডিকেল বিষয় সেটা কনফার্ম করেনি এবং কোন কোন এজেন্সি আপনার এই কলিং ভিসা কাজ করবে এটাও এখনো ফিক্সড করেনি তো এই বিষয়ে মেডিকেলে কোন এজেন্সি যদি আপনাকে বলে পনেরো তারিখ থেকে আপনাকে মেডিকেল করাবে কিন্তু এটা হচ্ছে ফেক এখানে কোনো ইয়ে এটা আপনার প্রতারণা ফেতে হতে পারেন এই জন্য সাবধানতা করছি ভিডিওটা দিলাম এটা দেখে যেন আপনারা সাবধানতা হতে পারেন কারণ মেডিকেলে কোনো নিজস্বভাবে বা পার্সোনালি কোনো অফিশিয়াল ভাবে কোনো অনুমতি দেয় নাই তো মেডিকেল হচ্ছে না তো আপনাকে কোনো এজেন্সি যদি বলে টাকা পয়সা দেন ফাইল দেন এবং এই বিষয়ে কথা বলতে দরকার নাই এই বিষয়ে কোনো টাকা পয়সা দেবেন না তো সাথে বর্তমানে পরিস্থিতি এখন খুবই খারাপ কারণ আসিফ নজরুল ইসলাম যেভাবে ডক্টর ইউনুস আছে এবং তারা তারা অনেকভাবে বৈঠক করছে কিন্তু ভালো কোনো দিক দেখা যাচ্ছে না ভাই তবু আমরা জানতে পারছিলাম কিছুদিন আগে তারা শ্রমিক নেবে এই বিষয়ে তারা কনফার্ম করেছিল কিন্তু কিন্তু এই করে নাই তো তো অবৈধ আছে। অবৈধদের পাশাপাশি কিন্তু যারা বৈধ আছে তাদের কাগজপত্রও কিন্তু প্রায় শেষের দিকে তবে মালয়েশিয়ায় নতুন সরকার একটি নতুন সিস্টেম চালু করছে যারা অবৈধ আছে বা হবার আগে কাগজপত্র শেষ হয়ে যাবে তারা কিন্তু কাগজ করে নিতে পারবে এবং যাদের মালিক ভালো আছে বা বিভিন্ন কোম্পানি কাগজপত্র আছে তারা কিন্তু সেই আপনাদের কাগজ করে দিতে পারবে ঠিক আছে কোন সমস্যা নাই আপনার সেই জন্য অনেক সুযোগ মালিক বা যদি আপনার কোম্পানি ট্যাক্স ঠিক থাকে তাহলে আপনার বস নিজেই করে দিতে পারবে যদি পাসপোর্টের মেয়াদ নেই বা আপনার কিছুদিন পরে শেষ হয়ে যাবে অবৈধ হয়ে গেছেন তাহলে নতুন করে আপনার কোনো ভিসা লাগানো যাবে না তো যারা অবৈধ হয়ে গেছেন তাদের জন্য এই সুযোগটা নাই তো দেখা এই নিয়ে অপেক্ষা করেন সমস্যা নাই যদি ভবিষ্যতে নতুন আপডেট আসে তাহলে আপনাদের কাগজ করার সুবিধা হবে তো স্টেড বাই স্টেট আমরা এ ধরনের ভিডিও দিব অবশ্যই আমাদের চ্যানেলটি শীতের ছাতে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব দিবেন এবং নতুন নতুন আপডেট পালে আপনাদের জানানো হবে আল্লাহ হাফেজ